নাগেশ্বরী ডিএম একাডেমি, নাগেশ্বরীর আপডেট নিউজ ডেস্ক। নাগেশ্বরী ডিএম একাডেমি উচ্চ বিদ্যালয় নাগেশ্বরীর প্রাণকেন্দ্রে অবস্থিত। নাগেশ্বরী ডিএম একাডেমি স্কুল নাগেশ্বরী উপজেলার সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান। নাগেশ্বরী ডিএম একাডেমির সংক্ষেপে কিছু তথ্য তুলে ধরা হল। ইতিহাস ও নামকরণ। নাগেশ্বরী দয়াময়ী পাইলট একাডেমি প্রতিষ্ঠিত হয় ১৯৪৬ সালে। তখন এই বিদ্যালয়ের নাম ছিল নাগেশ্বরী উচ্চ বিদ্যালয় এবং শিক্ষা কার্যক্রম শুধুমাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত চালু ছিল, অর্থাৎ এটি ছিল একটি জুনিয়র হাই স্কুল। ধারণা করা হয়, স্কুলের প্রথম শিক্ষকের নাম ছিল নগেন্দ্রনাথ সাহা। দেশভাগের পরে নগেন্দ্রনাথ সাহা সহ বেশ কিছু হিন্দু শিক্ষক এবং ছাত্র ভারতে চলে গেলে স্কুলে এক প্রকার শূন্যতা সৃষ্টি হয়। তবে নগেন্দ্রনাথ সাহার শিক্ষকতার ব্যাপারে বিদ্যালয়ে কোনো প্রকার দালিলিক প্রমাণপত্র পাওয়া যায়নি। প্রতিষ্ঠানটির নাম নাগেশ্বরী ডিএম একাডেমি হিসেবে আপনি ব্যবহার করেছেন। অনলাইন রেকর্ডে নাগেশ্বরী দয়াময়ী পাইলট একাডেমি নামে একটি প্রতিষ্ঠান পাওয়া গেছে, যা হয়তো একই বা সংশ্লিষ্ট হতে পারে। একটি শিক্ষক বায়োডাটায় দেখা গেছে যে শিক্ষক তার এসএসসি বা দাখিল শিক্ষায় নাগেশ্বরী ডিএম একাডেমি ১৯৮৯ উল্লেখ করেছেন। একটি সংবাদ আর্টিকেলে দেখা গেছে যে নাগেশ্বরী দয়াময়ী পাইলট একাডেমি সংশ্লিষ্ট একটি ই-লার্নিং ও সহায়তা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছিল, where the meeting place was the DM Academy Milanayatan in Nageshwari. অর্থাৎ ডিএম একাডেমি নামে একটি সংস্থা বা স্কুল নাগেশ্বরী উপজেলায় আছে বলে মনে হয়। ঠিকানা বা পুরো তথ্য, অর্থাৎ ভর্তি, শ্রেণী, শিক্ষক সংখ্যা, অধিদপ্তর অনুমোদন ইত্যাদি এখনও পাওয়া যায়নি। ১৯৪৮ সালে এক বছরের জন্য স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন মোহাম্মদ হবিবর রহমান। এদিকে তৎকালীন সময়ের সুবিধাবঞ্চিত এই অঞ্চলে হাতে গোনা কয়েকজন গ্র্যাজুয়েট ব্যক্তিত্বের মধ্যে ছিলেন আলহাজ সাইফুর রহমান। আলহাজ সাইফুর রহমান তখন চাকুরি করতেন পাকিস্তান রেলওয়েতে এবং তার কর্মস্থল ছিল লালমনিরহাটে। এমতাবস্থায় এই এলাকার বেশ কিছু সচেতন মানুষ তাকে আহ্বান করেন স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব নিতে। আলহাজ সাইফুর রহমান পাকিস্তান রেলওয়ের চাকুরির ইস্তফা দিয়ে নাগেশ্বরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বভার গ্রহণ করেন। কিন্তু বিদ্যালয়ের পঙ্গু অর্থনৈতিক অবস্থা দেখে তিনি হতবাক বনে যান। স্কুল শিক্ষকদের কাছে সে সময় ছাত্র সংগ্রহ করা এবং অর্থ সংগ্রহ করাও ছিল ভীষণ কঠিনতম একটি কাজ। তবে আলহাজ সাইফুর রহমান বিদ্যালয়ের ব্যাপারে ছিলেন অত্যন্ত উদ্যমী। ৫০-এর দশকে তিনি আর্থিকভাবে স্থানীয় অবস্থাশালী ব্যক্তিত্ব বৈকুণ্ঠ সাহার কাছে গেলেন সহযোগিতা নেয়ার জন্য। বৈকুণ্ঠ সাহা বিদ্যালয় উন্নয়নের জন্য প্রায় ১০,০০০ টাকা দিলেন এবং পরবর্তীতে বিদ্যালয়ের নামকরণ করা হয় বৈকুণ্ঠ সাহার মায়ের নামে, অর্থাৎ দয়াময়ী সাহার নামে। তখন থেকেই নাগেশ্বরী উচ্চ বিদ্যালয় হয়ে যায় নাগেশ্বরী দয়াময়ী উচ্চ বিদ্যালয় এবং সময়ের পরিপ্রেক্ষিতে আজ এই বিদ্যালয়ের নাম নাগেশ্বরী দয়াময়ী পাইলট একাডেমি।